130 টাকা থেকে পোলো শার্টগুলো কিন্তু নিতে পারবেন। ম্যানসের স্টাইপের পোলো শার্টগুলো কিন্তু মিনিমাম 10 থেকে 15টা কালার হবে। প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের পোলো শার্টগুলো কিন্তু নিতে পারবেন। ম্যানসের এমব্রয়ডারি করা টি শার্টগুলো কিন্তু M L XL size হবে। শুধুমাত্র পাইকারিতে ম্যানসের এই পোলো শার্টগুলো নিতে পারবেন। মাত্র 250 টাকা থেকে প্রিন্টের ফুল স্লিভ শার্টগুলো নিতে পারবেন। অরিজিনাল এক্সপোর্টের লেডিসের টি শার্টগুলো নিতে পারবেন। লেডিসের লং স্লিভের ডাম টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন। একটা বান্ডিলে 24 পিস করে থাকবে, এম আরটা, এল একটা, এক্সেল একটা, 24 পিস এক বান্ডিল আপনারা কিন্তু নিতে পারবেন। মাত্র 110 টাকা করে পাইকারিতে নিতে পারবেন। প্রিন্টের ভিতরে হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। টি শার্টগুলো এরকম 6 পিস করে বান্ডিল করা থাকবে, আপনারা বান্ডিল ওয়াইজ পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। 100% অরিজিনাল এক্সপোর্টের মেন্সের টি শার্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির মেন্সের এই ট্রাউজারগুলো কিন্তু সাইজ হবে medium, large, XL, double XL. Original এক্সপোর্টের মেন্সের ডেনিম প্যান্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু 1 বাই 1 একদম ইনটেক কেয়ার লেভেল সহকারে আমাদের হাউসে ইন হাউস আছে। আপনারা শুধুমাত্র পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to garments collection export পর্যন্ত। আমাদের কিন্তু হিউজ পরিমাণে সামারের কালেকশন ইন হাউস হয়ে গেছে। T shirt, polo shirt, shirt, denim pant, trouser, boys গার্লসের আইটেমগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা পাইকারিতে নিতে পারবেন। তো যারা হচ্ছে আসবেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা নিতে পারবেন। তো আমি যদি প্রথমেই দেখিয়ে দিই পলো শার্টের কিছু কালেকশন, যেগুলো হচ্ছে আমাদের হাউসে হিউজ পরিমাণে একটা কোয়ান্টিটি নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে এই স্ট্রাইপের ভিতরে পিকে পলো হবে, খুবই কালারফুল এবং কোয়ালিটিফুল। প্রত্যেকটা প্রোডাক্টই মিনিমাম 10 থেকে 15টা কালার হবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দেই আপনাদের দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু এরকমের 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে, এম এল এক্সেল সাইজ থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একদম নিটিং ডাইং ফেব্রিক। এগুলো কিন্তু প্রত্যেকটা colour wise, size wise bundle করা থাকবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালারের এই স্ট্রাইপের পিকে পোলো শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা নিতে পারবেন। তো আমাদের আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম খুবই সুন্দর করে বান্ডিল করে রাখা আছে। আপনারা যারা নেবেন বান্ডিল ওয়াইজ পাইকারিতে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। মিনিমাম 15 থেকে 20টা কালার পাবেন। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, অসংখ্য কালার, সবগুলো প্রোডাক্টই কিন্তু আমি দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার, অসংখ্য প্রোডাক্ট। এগুলো কিন্তু 100% কালার ওয়াশ গ্যারান্টি থাকবে। প্রত্যেকটাই কিন্তু 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে, এম এল এক্সেল সাইজ থাকবে। এগুলো 6 পিস করে বান্ডিল করা থাকবে। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে, মিনিমাম 15 থেকে 20টা কালার থাকবে। প্রত্যেকটা স্টাইলে 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন সলিডের একটা হিউজ একটা কালেকশন আছে। আমি যদি সলিডগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন সলিডের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালারের সলিডের মেন্সের পলো শার্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার। এগুলো কিন্তু প্রত্যেকটাই 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে, এম এল এক্সেল সাইজ থাকবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর এবং গ্লেজি কালার। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট ইন হাউস হয়ে গেছে। তো যারা হচ্ছে সামারের জন্য মেন্সের T shirt, polo shirt, shirt, denim pant, trouser, boys গার্লসের item নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনে এসে দেখে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কলার কাপটা একদম ম্যাচিং করা আছে, টমির একটা এমব্রয়ডারি দেওয়া আছে। এগুলো কিন্তু হিউজ পরিমাণে কালার আছে, আমি কিন্তু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালার, মিনিমাম প্রত্যেকটা কালারে 15 থেকে 20টা কালার আছে। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই price, size, colour, design details আমরা বলে দিতে পারবো। তো যারা আসবেন আমাদের অফিসে এসে দেখেও আপনারা নিতে পারবেন, আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন আমাদের অফিসে আপনারা কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটাই কিন্তু এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ডিং পলি করা থাকবে, এম এল এক্সেল 6 পিস করে বান্ডিল করা থাকবে। এগুলো কিন্তু এরকম প্রত্যেকটা কিন্তু colour wise size wise bundle করা আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। তো যারা হচ্ছে শুধুমাত্র পাইকারি দিন নেবেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই পাইকারিতে দিতে পারবো। এর পাশাপাশি কিন্তু আরো স্টাইলের ভিতরে দেখতেছেন, কন্ট্রাস্টের ভিতরে দেখতেছেন সুন্দর একটা লোগো দেওয়া আছে। এগুলো কিন্তু কন্ট্রাস্টের ভিতরে হবে, 100% কালার ওয়াশ গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু 6 পিস করে বান্ডিল করা থাকবে, Asian measurement, M L XL size. এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি কিন্তু কোনো প্রোডাক্টেরই প্রাইস বলতেছি না, আপনারা যারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিতে পারবো। দেখতে পাচ্ছেন একদম খুবই সুন্দর সুন্দর কালারের ডিজাইনের ভিতরে মেন্সের এই পলো শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আরেকটা স্টাইলের বেন কলারের পলো শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা লোগো থাকবে, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন হাতায় এগুলো সুন্দর একটা ডিজাইন করা আছে, 100% কালার ওয়াশ গ্যারান্টি। এগুলো কিন্তু এরকমের 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, এগুলো কিন্তু 200+ GSM হবে, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। আমি যদি শুধু কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন একদম চমৎকার একটা ডিজাইন করা আছে হাতায়। এগুলো কিন্তু এম এল এক্সেল সাইজ থাকবে, 6 পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে মেন্সের এই ব্যান্ড কলার পলো শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালার, মিনিমাম 15 থেকে 20টা কালার করে পেয়ে যাবেন প্রত্যেকটা স্টাইলে। এর পাশাপাশি কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন প্রিন্টের ভিতরে হিউজ একটা কালেকশন আছে, অল ওভার প্রিন্টের ভিতরে। দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো যারা নেবেন আপনারা এগুলো নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করে আপনাদের শোরুমে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। যাদের শোরুম বা দোকানের জন্য সামারের পলো শার্টগুলো খুঁজতেছেন, সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। আপনাদের যাদের যেরকম কোয়ান্টিটি প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যদি কুরিয়ার কন্ডিশনে নেন, মিনিমাম 10,000 টাকার প্রোডাক্ট নিলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু এম এল এক্সেল 6 পিস করে বান্ডিল করা থাকবে। কালার থাকবে 10 থেকে 15টা, প্রত্যেকটা ডিজাইনে 10 থেকে 15টা করে কালার থাকবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে আপনারা দেখে কিন্তু মেন্সের এই পোলো প্রিন্টের পোলো স্টাইপ সলিড বিভিন্ন ডিজাইনের পোলো শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। আপনাদের শোরুমে দোকানে নিলে এগুলো প্রফিট করে সেল করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের আরেকটা স্টাইলের পোলো শার্ট আছে যেগুলো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কিন্তু সেপারেশন ফ্যাব্রিক্স হবে, M L XL size. আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, মিনিমাম 8 থেকে 10টা কালার হবে, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর। এম এল এক্সেল 6 পিস করে বান্ডেল করা থাকবে। কালারগুলো যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো দেখতে অসংখ্য কালার, প্রত্যেকটাই সাইজ হবে এম এল এক্সেল। এগুলো হচ্ছে পিকে সেপারেশন ফেব্রিক্স। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, তো যারা আসবেন এসে দেখে কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে খুবই সুলভ মূল্যে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের এই পোলো শার্টগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, আমাদের হিউজ একটা কালেকশন আছে। যারা আসবেন আমাদের এসে দেখে কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা স্টাইলে খুবই সুন্দর ডিজাইনের কন্ট্রাস্টের ভিতরে কটন ফেব্রিক্সের ভিতরে খুবই চমৎকার একটা কালার। এগুলো কিন্তু 8 থেকে 10টা কালার হবে। আমি যে কালার কয়েকটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা 220 GSM এর এই পোলো শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা হচ্ছে হাই কোয়ালিটির হাই GSM এর পোলো শার্টগুলো খুঁজতেছেন, সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোশনে এসে আপনারা কিন্তু এই ম্যাচের এই পোলো শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন। সলিডের ভিতরে আরেকটা স্টাইলের পোলো শার্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সলিডের ভিতরে এগুলো কিন্তু এম এল এক্সেল সাইজ, এগুলো কিন্তু 190 থেকে 200 GSM এর ফেব্রিক্স হবে। এগুলো কিন্তু কটন পিকে কটন ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর আমাদের পোলো শার্টের প্রাইস রেঞ্জ হচ্ছে 130 টাকা থেকে 350 টাকা পর্যন্ত কিন্তু পোলো শার্টগুলো আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরো কিছু কালার, খুবই সুন্দর সুন্দর কালার। আপনারা কিন্তু সরাসরি আমাদের হাউসে এসে দেখে খুবই রিজনেবল প্রাইসে মেন্সের এই পোলো শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের হিউজ একটা কালেকশন আছে। আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, সাইজ, ডিটেলস বলে দিতে পারবো। তো আমাদের পোলো শার্টের পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণে টি শার্টের কালেকশন আছে, যেগুলো প্রিন্টের ভিতরে সলিড, এমব্রয়ডারি, বিভিন্ন ডিজাইনের টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। বয়েজের, মেন্সের, লেডিসের, অ্যাডাল্ট বয়েজের কিন্তু টি শার্টগুলো আপনারা কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি যদি প্রথমে কিছু কালেকশন দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রিন্টের ভিতরে খুবই সুন্দর সুন্দর নতুন ডিজাইনের নতুন প্রিন্টের, এগুলো 160 GSM এর ফেব্রিক্স হবে, প্রত্যেকটাই কিন্তু কটন ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন আরো কিছু ডিজাইনের নতুন নতুন ডিজাইনের ম্যান্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, 6 পিস করে বান্ডেল করা থাকবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার কালার। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু ম্যান্সের এই টি শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালারের টি শার্ট আছে। এগুলো কিন্তু আমাদের হিউজ একটা কোয়ান্টিটি আমাদের গরমের কালেকশন চলে আসছে। তো যারা আছে নেবেন আমাদের হাউসে কিন্তু আপনারা কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু ম্যান্সের এই টি শার্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন টি শার্টের অসংখ্য কালেকশন আছে। এগুলো কিন্তু এরকম 6 পিস করে বান্ডেল করে রেশিও করা থাকবে, এম এল এক্সেল সাইজ। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 130 টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। তো যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু আমাদের অফিস ভিজিট করে আপনারা কালার চয়েস করে ডিজাইন দেখে নিতে পারবেন। তো এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে আরেকটা স্টাইলের ম্যান্সের পলো শার্ট, যেগুলো হচ্ছে টি শার্ট, যেগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন এবং প্রত্যেকটাই কিন্তু কটন ফেব্রিক্সের হবে। আমি যদি দেখিয়ে দিই কালারগুলো, মিনিমাম 25 থেকে 30টা কালার হবে। প্রত্যেকটা কালারে কিন্তু ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে। আপনারা কিন্তু এসে দেখে আপনারা নিতে পারবেন। কালারগুলো অসংখ্য কালার, আমি যদি এক এক করে দেখিয়ে দিই কালারগুলো, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সফট ফেব্রিক্স। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো যারা হচ্ছে নেবেন আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু ম্যান্সের এই টি শার্টগুলো কিন্তু 24 পিস করে বান্ডিল করা থাকবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর কালার। এরকম একটা বান্ডিলে 24 পিস করে থাকবে, এম আরটা, এল আরটা, এক্সেল আরটা, 24 পিস এক বান্ডিল আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র 110 টাকা করে পাইকারিতে নিতে পারবেন। দেখুন হিউজ একটা কালেকশন আছে, এগুলো কিন্তু আমাদের অসংখ্য কালেকশন, এগুলো কিন্তু নতুন সব প্রোডাক্ট আমাদের হাউসে ইন হাউস হয়ে গেছে। আমি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন অসংখ্য কালার, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের, প্রত্যেকটা কিন্তু এই কালার ওয়াইজ সাইজ ওয়াইজ বিভিন্ন ডিজাইনের প্রিন্ট করা থাকবে। আপনারা কিন্তু আমাদের হাউসে এসে দেখে ম্যান্সের এই টি শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে আমাদের হাউস থেকে খুবই রিজনেবল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন। টি শার্টের কিন্তু অসংখ্য কালেকশন আছে, আমাদের কিন্তু অসংখ্য টি শার্টের কালেকশন। আপনারা যারা আসবেন আমাদের অফিসে এসে দেখে কিন্তু আপনারা ম্যান্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালারের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের টি শার্ট থাকবে। আমাদের কিন্তু হাউসে আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। আপনারা আমাদের অফিসে সরাসরি এসে দেখে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এবং কালার ডিজাইন চয়েস করে নিতে পারবেন। আর যারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে নেবেন, আপনারা কিন্তু 10,000 টাকার প্রোডাক্ট নিলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কুরিয়ার কন্ডিশনে আপনাদের দিতে পারবো। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন হিউজ একটা কালেকশনের টি শার্ট, এগুলো কিন্তু সলিডের ভিতরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সলিডের কালেকশন, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু মিনিমাম 15 থেকে 20টা কালার হবে। দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাবেন মাত্র 105 টাকা করে কিন্তু পাইকারিতে নিতে পারবেন এই টি শার্টগুলো। আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু আমাদের হাউসে সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ হবে, 6 পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা কিন্তু কালার চয়েস করে দেখে প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে পাইকারিও বিজনেস করতে পারবেন। যাদের শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা এরকম বান্ডিল ওয়াইজ প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের কিন্তু দেখতেছেন টি শার্টের হিউজ একটা কালেকশন আছে। এর পাশাপাশি কিন্তু অরিজিনাল এক্সপোর্টের লেডিসের কিন্তু টি শার্টগুলো পেয়ে যাবেন। দেখতেছেন লেডিসের টি শার্ট যেগুলো হচ্ছে সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল চারটা সাইজ হবে, কালার হবে 4টা থেকে 5টা কালার হবে। এবং দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে। একদম প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দেখতে পাচ্ছেন একদম কেয়ার লেভেল সহকারে আছে, একদম hang tag size level 1 by 1 একদম ব্র্যান্ডিং পলি করা থাকবে। দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং পলি করা থাকবে। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার লেডিসের এই টি শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো আপনারা যারা হচ্ছে নেবেন সরাসরি আমাদের অফিসে এসে দেখেও নিতে পারবেন। আর যারা হচ্ছে অর্ডার দিবেন আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার তারপরে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে দিলে আমরা কিন্তু দিতে পারবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লং টি শার্ট, এগুলো হচ্ছে লেডিসের লং টি শার্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে অসংখ্য কালেকশন আছে, মিনিমাম 15 থেকে 20টা কালার হবে। একটা ভিডিওতে সব কালারগুলো দেখানো সম্ভব না। আপনারা যারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমরা কিন্তু কালারগুলো দেখিয়ে দিতে পারবো। আর যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমরা কোনো প্রকার খুচরো প্রোডাক্ট সেল করি না, সরাসরি কিন্তু আমরা পাইকারি সেল করি। যাদের হচ্ছে পাইকারি শোরুম দোকানের জন্য নিতে যাচ্ছেন, এরকম bundle wise, colour wise, size wise প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের কিন্তু অসংখ্য কালেকশন আছে। এটা হচ্ছে আরেকটা টি শার্টের কালেকশন দেখিয়ে দিই আমি, যদি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের যারা টি শার্ট খুঁজতেছেন, এটা হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের হবে, ব্র্যান্ডের দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1 by 1 intact পলি করা থাকবে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির ভিতরে কিন্তু পেয়ে যাবেন, অসংখ্য কালেকশন আছে এগুলোর ভিতরে। আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু ম্যাচের T shirt, polo shirt, shirt, denim pant, boys গার্লসের আইটেম, সকল ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটাই কিন্তু আপনারা কালার চয়েস করে দেখে নিতে পারবেন। অসংখ্য কালার আছে, এগুলো সরাসরি আপনারা আমাদের অফিসে এসে দেখে T shirt, polo shirt, shirt, denim pant, boys গার্লসের আইটেম, যার যে প্রোডাক্ট নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনে এসে দেখে নিতে পারবেন। টি শার্ট, পলো শার্টের পাশাপাশি কিন্তু শার্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফুল স্লিভের অল ওভার প্রিন্টেড শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 100% কালার ওয়াশ গ্যারান্টি। আর এগুলো আমাদের কাছে সাইজ হবে মিক্স সাইজ, মিক্স কালার। আপনারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন 12 পিস প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। আর ম্যান্সের এই শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 250 টাকা করে পাইকারিতে নিতে পারবেন। যারা নেবেন মিনিমাম 12 পিস প্রোডাক্ট নিলে আমরা কিন্তু দিতে পারবো। দেখতে পাচ্ছেন কালার, অসংখ্য কালারের ম্যান্সের এই শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস আছে। টি শার্ট, পলো শার্টের পাশাপাশি কিন্তু আমাদের কিন্তু ম্যান্সের ট্রাউজারগুলো কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। দেখতে পাচ্ছেন ট্রাউজারে কিন্তু হিউজ একটা কালেকশন আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, সাইজ হবে medium, large, XL, double XL. Colour পেয়ে যাবেন, 5টা কালার পেয়ে যাবেন। আমি যে কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো ব্ল্যাক কালারের ভিতরে চমৎকার একটা কালার। প্রত্যেকটা কিন্তু দুই পাশে দুটো জিপার থাকবে। দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং প্রোডাক্ট একদম ম্যাচিং ইয়ে থাকবে। এগুলো কিন্তু একদম 1 by 1 intact, size level, care level, main level সহকারে থাকবে। আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা কিন্তু প্রত্যেকটা কালার 7 পিস করে বান্ডেল, আপনারা সর্বনিম্ন 7 পিস প্রোডাক্ট নিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে। যাদের যে প্রোডাক্ট হচ্ছে চয়েস হবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট মেরে পাঠালে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ, কালার, ডিজাইন, প্রাইস বলে দিতে পারবো। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, অসংখ্য কালার আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, ডাবল XL। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার। আর এর পাশাপাশি কিন্তু অথেন্টিক কিছু ডেনিম প্যান্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল ডেনিম প্যান্টগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউসে। আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই চমৎকার এবং কালারফুল প্রোডাক্ট। এগুলো দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ডিং প্রোডাক্ট। আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু এসে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিই প্রোডাক্টটা, দেখতে পাচ্ছেন একদম এই আমেরিকান ইগলের জিপার দেওয়া আছে। দেখতে পাচ্ছেন একদম বাটনে খোদাই করে রিপিট বাটনে লেখা আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর কালার ওয়াইজ সাইজ আছে।
সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। দেখতে পাচ্ছেন আরেকটা ওয়াশ, প্রত্যেকটা কিন্তু গার্মেন্টস ওয়াশের একদম সরাসরি গার্মেন্টস থেকে এই প্রোডাক্টগুলো আমাদের হাউসে ইন হাউস হয়েছে। সরাসরি আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এসে দেখে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন, এগুলো কিন্তু সাইজ হবে 28 থেকে 36, 4টা থেকে 5টা কালার পেয়ে যাবেন। সরাসরি কিন্তু আপনারা গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা কিন্তু মেন্সের এই ডেনিম প্যান্টগুলো নিতে পারবেন। যারা হচ্ছে ঈদের জন্য মেন্সের এই ডেনিম প্যান্টগুলো নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু আপনারা আমাদের হাউসে এসে দেখে এই খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখবেন হিউজ একটা কালেকশন আছে, সরাসরি কিন্তু আমরা এসে দেখে এরকম বান্ডিল ওয়াইজ কার্টন ওয়াইজ নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু মিক্স কালার মিক্স সাইজের ডেনিমের কিছু কালেকশন আছে, যেগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল কিউসি স্যাম্পল, এগুলো কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমরা দিতে পারবো। দেখতে পাচ্ছেন কালারগুলো, এগুলো সাইজ হবে 28 থেকে একদম 38 40 পর্যন্ত সাইজ হবে। এগুলো 1 বাই 1 ইনটেক পলি করা আছে, 100 কিউসি করা প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখছেন কটন স্টিচ ফেব্রিক্স, প্রত্যেকটা কিন্তু 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে। আমি যে কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের হাউস থেকে আপনারা দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরো কিছু কালার, তো একটা ভিডিও তো দেখানো সম্ভব না, আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু মেন্সের T shirt, polo shirt, shirt, denim pant, boys গার্লসের আইটেম আপনারা কিন্তু আমাদের কাছ থেকে দেখে দেখে আপনারা নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো দিতে পারবো। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।